এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজার গণহত্যার অভিশাপেই কি জ্বলছে যুক্তরাষ্ট্র? কুরআন ও সুন্নাহ কি বলে? আপনারা সকলে অবগত আছেন, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়ঙ্কর দাবানলের কারণে হাজার হাজার একর জমি, বাড়িঘর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আজ পর্যন্ত যতটুকু সংবাদ পেলাম, বিবিসির সংবাদ থেকে জানতে পারলাম, 38,000 একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। মাত্র 25 মিনিটেই 200 একর জায়গা পুড়ে ছারখার হয়ে গেছে। এটি কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব? অবশ্যই। পবিত্র কোরআনুল কারীমের আয়াতগুলো শাস্তির আযাব সংক্রান্ত আয়াতগুলো দেখলে, পড়লে বোঝা যায় দুনিয়াতে যে সমস্ত বিপর্যয় নেমে এসেছে এগুলো তো মূলত মানুষের কৃতকর্মের ফসল। যেমন আপনারা পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর সূরা, সূরা রোমের 41 নম্বর আয়াতটি যদি দেখেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে সমস্ত বিপর্যয় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এগুলো তো মানুষের কৃতকর্মেরই ফসল। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলতেছেন লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যাতে ফিরে আসে, তারা যাতে তওবা করে। তাদেরকে শাস্তি বাড়িয়ে দেওয়া হচ্ছে এই কারণেই যাতে তারা ফিরে আসে, তওবা করে। পবিত্র কোরআনুল কারীমের 32 নম্বর সূরা, সূরা সেজদার 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। গুরু শাস্তি দেওয়ার পূর্বে অবশ্যই আমি তাদেরকে লঘু শাস্তি দেব, যাতে করে তারা ফিরে আসে, যাতে করে তারা তওবা করে। আজকে কৃতকর্মের ফসল বলতে যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে যে দাবানল ছড়িয়ে ছিটিয়ে গেছে, ভয়ঙ্কর রূপ ধারণ করছে, পূর্বের সকল ইতিহাসকে ভঙ্গ করেছে, রেকর্ডকে ভেঙে ফেলেছে। যতটুকু জানলাম 16 জন পর্যন্ত মারা গেছে। লক্ষ লক্ষ মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হচ্ছে। আজকের একটি জাতীয় টেলিভিশনে দেখলাম যুক্তরাষ্ট্রে বর্তমানে খাবারের জন্য তারা প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে ভিক্ষুকের মতন। জো বাইডেন প্রশাসন যেন অসহায় এতিমের মতন ভিন্ন দেশের দিকে তাকিয়ে আছে। কোনো ক্রমেই এই দাবানলকে থামাতে পারতেছে না, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। অনেকেই বলছেন গাজার গণহত্যার অভিশাপ, এই কারণেই মূলত জাহান্নামের অগ্নি যেন যুক্তরাষ্ট্রের দিকে ধেয়ে আসতেছে। আপনারা স্ক্রিনে একটি দৃশ্য দেখেন, গাজাতে 6 মাসে তারা যেই ক্ষতি করেছে প্রক্সি যুদ্ধের মাধ্যমে, ইসরায়েলের মাধ্যমে, এই যুক্তরাষ্ট্রে 6 মাসে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র 24 ঘন্টায় তার চেয়েও ভয়াবহ ধ্বংসযজ্ঞ তাদেরকে দেখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সকল বিষয়ের উপর সর্বময় ক্ষমতার অধিকারী, সর্বশক্তিমান। সে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি না পারেন, নিমিষের মধ্যেই তিনি ফকির বানিয়ে দিতে পারেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিমিষের মধ্যেই দাম্ভিক অহংকারীদের অহংকারকে চূর্ণ করে দিতে পারেন। কত বড় বড় শক্তিধর জাতি, আদ জাতি, সামুদ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন।
মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, তাদের অহংকার চূর্ণ করে দিয়েছেন। আজকের ইসরায়েল, আমেরিকা যারাই মুসলমানদের উপর নির্যাতন করছে, যখন ছোট্ট বাচ্চাটা বলতেছিল আমি সব আল্লাহর কাছে বলে দিব, যখন মাসুম বাচ্চাগুলো বোমার আঘাতে জর্জরিত হয়ে গেল, চোখের সামনে, বাবার চোখের সামনে ছোট্ট বাচ্চাটা খাবারের জন্য হাহাকার করত, মার সামনে ছোট্ট বাচ্চাটা, দুধের বাচ্চাটা যখন হাহাকার করে, বাবার চোখের সামনে যখন মাসুম বাচ্চার লাশটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সেই বাবা কি দোয়া করে কোরআনে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব্বানা খারিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তখন ওই জনপদের বাসিন্দারা আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা খারিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আমাদের রব, আপনি জালিমদের অধিবাসী থেকে আমাদেরকে বের করে নিয়ে যান, অথবা আপনার পক্ষ থেকে কোনো সাহায্যকারী ওলি পাঠিয়ে দেন, নাসির পাঠিয়ে দেন, যিনি এসে আমাদেরকে সাহায্য করবেন। আজকে ফিলিস্তিন গাজার মুসলমানেরা, বাচ্চারা, মা বোনেরা চিৎকার করে দোয়া করছে। যখন দুনিয়ার অন্যান্য দরজাগুলো বন্ধ, পাশে একটি মুসলিম রাষ্ট্র আছে, তারা যখন সাহায্যের হাত বাড়াচ্ছে না, কান্না করছে, ক্ষুধার যাতনায় যখন কাতরাচ্ছে, পিপাসায় যখন কাতরাচ্ছে, যখন আমেরিকা ইসরায়েল টনের উপর টন বোমা বর্ষণ করছে, মুসলিম মা বোনদেরকে মারছে, বাচ্চাদেরকে মারছে, তখন অন্য দরজাগুলো যখন বন্ধ, বর্ডারগুলো যখন বন্ধ, কাঁটাতারের বেড়ায় যখন বন্ধ করে দিয়েছে, কাঁটাতারের বেড়ার কারণে তারা অন্যত্র যেতে পারে না, নিজের ভূমি ছেড়ে যে অন্য কোথাও চলে যাবে সেটাও তাদের দ্বারা হচ্ছে না। তখনই মহান রব, আরশের রব, লোহের রব, কলমের রব, রব্বুল ইজ্জত, আহকামুল হাকিমিন, যিনি ন্যায় বিচারক, তখন তিনি আসমান থেকে এই আযাব পাঠিয়ে দিয়েছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্ববাসীকে দেখাচ্ছেন, দেখো তোমরা যদি এটার বন্দোবস্ত নাও করতে পারো, যদি তোমরা এটার প্রতিরোধ প্রতিশোধ নিতে নাও পারো, 200 কোটি মুসলমানদেরকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন, হে মুসলমানরা তোমরা নির্যাতিত, সেই সমস্ত মুসলমানদের পক্ষে যখন মা বোনদের পক্ষে তোমরা লড়াই করছো না, বাচ্চাদের পক্ষে তোমরা যখন দাঁড়াচ্ছ না, তখন মহান রব আসমান থেকে আযাব শাস্তি প্রেরণ করে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন, এই ঘুমন্ত মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছেন যে মুসলমানরা যদি ঘুমিয়ে থাকে আল্লাহর বাহিনী দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই মুসলিম মাজলুম মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করতে পারেন, মা বোনদের সাহায্য করতে পারেন, বাচ্চাদেরকে সাহায্য করতে পারেন।
এজন্যই বলবো যে গাজার গণহত্যার অভিশাপের কারণেই আজকে যুক্তরাষ্ট্র, আমেরিকা আপনার দাউ দাউ করে জ্বলছে, জ্বলছে আজকে যুক্তরাষ্ট্র। পৃথিবীর কোনো শক্তি নাই এই আযাব থেকে তাদেরকে রক্ষা করে, যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যটা চান। সুতরাং ভয় করা দরকার এবং শিক্ষা নেওয়ার দরকার। মুসলিম যুবকদেরকে বলবো, শিক্ষা নেন এই ঘটনা থেকে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আল্লাহ সাহায্য করছেন। এই নুসরত, এই সাহায্য আপনার আল্লাহর পক্ষ থেকে আসতেছে সেই সমস্ত নির্যাতিত মানুষের দোয়ার বদৌলতে। সারা বিশ্বের মুসলমানরা দোয়া করছেন গাজার ফিলিস্তিনের মুসলমানদের জন্য। মা বোনদের চিৎকার দেখে যখন যুবকরা কান্না করে যেতে পারে না বর্ডারের কারণে, যখন বাচ্চাদের এই ছিন্ন বিচ্ছিন্ন দেহ দেখে আজকের কিছু মুজাহিদ যখন কান্না করে, তখন তাদের দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত স্বৈরশাসক জালেম শাসকদেরকে, আপনার ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কিরকম শাস্তি দিচ্ছেন। এজন্য আল্লাহর নুসরত, আল্লাহর সাহায্য অবশ্যই আসে মুসলমানদের উপর, কিন্তু আমরা আজকে গাফেল হয়ে গেছি। আমরা বুঝতে পারতেছি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত শক্তিধর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত শক্তিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। সুতরাং সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আল্লাহ বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলছেন কি হলো তোমাদের, তোমরা কেন সেই সমস্ত পুরুষ মহিলা বাচ্চাদের পক্ষে লড়াই করছো না যারা বলছে হে আমাদের রব, আমাদেরকে জালিমের ভূমি থেকে বের করে নিয়ে যান, অথবা আপনার পক্ষ থেকে নুসরতকারী বান্দা, আপনার পক্ষ থেকে ওলি অভিভাবক পাঠিয়ে দেন। আজকে আমরা সেই জ্বলন্ত প্রমাণ দেখতেছি। এই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য রাহবার বানিয়ে পাঠিয়েছেন, মুসলমানদের ওলি বানিয়ে পাঠিয়েছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে। উনি আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে মানুষকে সতর্ক করছেন, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন আর অবশ্যই বড় শাস্তি দেওয়ার আগে আমি তোমাদেরকে লঘু শাস্তি দেব, যাতে করে তোমরা ফিরে আসো, তওবা করো। আজকের যে শাস্তি দেখছেন বিশ্ববাসী, আজকে যে শাস্তি দেখছেন দুর্ভিক্ষ, মহামারী এবং দাবানলের মতন ভয়ঙ্করী আগুন, এটা লঘু শাস্তি। এর চেয়ে ভয়াবহতম শাস্তি সামনে অপেক্ষা করছে, যেটি তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে মানুষ দেখবে।
মহামারী দুর্ভিক্ষের মাধ্যমে মানুষ দেখবে। সুতরাং আমাদেরকে এখনই ফিরে আসতে হবে, আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে জালেমদের জুলুমের কারণে আমাদেরকে ধ্বংস করে না দেন, এবং সামনের যে আযাব, সামনের যে গজব, নুসরতকারী বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে এই আযাব এবং গজব থেকে যাতে আমরা বাঁচতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে নিরাপদ আশ্রয়স্থল, নিরাপদ ভূমি দান করেন, সেজন্য সর্ব অবস্থায় দোয়া করতে হবে। মুসলিম মা বোনদের জন্য, নির্যাতিত মুসলিমদের জন্য, গোটা বিশ্বের তারা যেখানেই থাকুক আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্যাতিত মুসলিম মা বোনদেরকে সাহায্য করুন আর ধ্বংস করুন তাদেরকে, যারা মুসলমানদের শত্রু, যারা আল্লাহর ওলির শত্রু, যারা আপনার মানবতার শত্রু, যারা নির্যাতিত নিপীড়িত মানুষের শত্রু। আসুন আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুন, মুসলিম উম্মাহকে সাহায্য করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।